Hello everyone, welcome back to my channel Abu Shahan Official. তো গাইস, অ্যাট লাস্ট কিন্তু DOGS ডিস্ট্রিবিউশন শুরু হয়ে গিয়েছে। তো আমি যদি এখান থেকে ওপেনে ক্লিক করি, তাহলে ওপেনে ক্লিক করার পরে আমাদের চোখের সামনে কিন্তু এরকম একটি ইন্টারফেস শো করবে। দেখবেন আমরা কিন্তু এই যে আর হচ্ছে বিনেন্স বলেন, তারপরে হচ্ছে আপনার Bitget বলেন, এবং কি আপনি হচ্ছে ওকেএক্স বলেন, যাই বলেন না কেন, আমরা কিন্তু আর এক্সেন্সার সাইটে কিন্তু টন আপনার হচ্ছে DOGS টোকেনগুলো কিন্তু রিসিভ করতে পারবো না। এটা কিন্তু সময় শেষ হয়ে গিয়েছে। এটা কিন্তু ডগসরা কিন্তু বারবার আমাদের DOGS কমিউনিটিতে বলে দিয়েছিল। ওকে, শুধুমাত্র যারা হচ্ছে টন কিপার ওয়ালেটে ডগসটা রিসিভ করবে সেই অপশনটা খোলা রয়েছে, তাদেরকে কিন্তু 26 তারিখে হচ্ছে আপনার DOGS টোকেনগুলো রিসিভ করতে পারবে টন কিপার ওয়ালেটে। ওকে, তো আমি প্রথমেই বললাম যে অ্যাট লাস্ট কিন্তু DOGS ডিস্ট্রিবিউশন শুরু হয়ে গিয়েছে, তো আমি সেটা আপনাদেরকে দেখাবো। তো আমি এখান থেকে স্পিড করে চলে যাব হচ্ছে আমাদের যে এক্সেন্সার সাইট রয়েছে। আপনি যদি Bitget যে হচ্ছে এক্সেন্সার সাইটটা রয়েছে, আপনি যদি এই এক্সেন্সার সাইটে যদি DOGS টোকেনগুলো উইথড্র দিয়ে থাকেন তাহলে বুঝতে পারবেন বিটগেটে কিন্তু অটোমেটিক্যালি কিন্তু আপনার শুরু হয়ে গিয়েছে আপনার হচ্ছে ডিস্ট্রিবিউশন, DOGS টোকেনগুলো সবাইকে দিয়ে দিচ্ছে। ওখান থেকে অ্যাসেটসে ক্লিক করবো। অ্যাসেটসে ক্লিক করার পর আপনাদের চোখের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তারপর আপনি এখান থেকে যে স্পোর্টস দেখতে পাচ্ছেন, এই স্পোর্টসে ক্লিক করবেন। স্পোর্টসে ক্লিক করার পরে আপনি যদি আপনার DOGS টোকেনগুলো বিটগেটে উইথড্র দিয়ে থাকেন তাহলে দেখতে পারবেন আপনার চোখের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এই দেখেন DOGS, এখানে কিন্তু লেখা রয়েছে DOGS, এবং তার সাথে কিন্তু আপনি যে পরিমাণ DOGS উইথড্র দিয়েছেন আপনার DOGS মাইনিং বটটা থেকে, সেখানে কিন্তু এটা শো করবে। অর্থাৎ ডিস্ট্রিবিউশন কিন্তু শুরু হয়ে গেছে ডগসের, ঠিক আছে। তো আশা করি আরও যে অন্যান্য এক্সচেঞ্জের সাইটগুলোতে আমরা উইথড্র দিয়েছি, যেমন বাইবিট, বাইন্যান্স, এগুলোতে অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু ডিস্ট্রিবিউশন শুরু হয়ে যাবে। আমরা এরকম যে পরিমাণ DOGS আমরা বিনেন্স বা হচ্ছে আপনার বাইবিটে উইথড্র দিয়েছি, সে পরিমাণ DOGS কিন্তু এভাবে শো করবে। আর এটা মূলত আপনি ইউএসডিতে কনভার্ট করতে পারবেন 26 তারিখে। আপনারা জানেন এই বিষয়টা, এটা আপনাদের জানার কিছুই নেই। তো এটার বর্তমান রেট কেমন চলছে সেটা যদি আমি দেখাই আপনাদের, যে Bitget ওয়ালেটটা যে রয়েছে এখানে আপনার প্রি মার্কেটের DOGS এর টোকেনের প্রাইস কেমন সেটা যদি আমি আপনাদেরকে দেখাতে চাই, তো এখান থেকে আমি প্রি মার্কেটে ক্লিক করবো। ওকে, প্রি মার্কেটে ক্লিক করার পরে এখানে আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তো আবারও আপনাদের চোখের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি দেখতে পাচ্ছেন এই যে DOGS উপরেই কিন্তু প্রি মার্কেটের উপরেই কিন্তু এটা শো করতেছে। বর্তমান DOGS টোকেনের প্রাইস চলছে আপনার 0.002010, ঠিক আছে। তো ভালোই একটি কিন্তু রয়েছে, এটা কিছুদিন আগে কিন্তু 1 ছিল, তো এখানে কিন্তু এটা 002 হয়ে গিয়েছে, অর্থাৎ প্রাইসটা কিন্তু এখনও বর্তমান ভালো রয়েছে। এরকম যদি প্রাইস থাকে ডগসের, আমরা কিন্তু ভালো একটা ইউএসডিতে কনভার্ট করে ভালো একটা ডলার পেতে পারি, ঠিক আছে। তো আপনাদের চিন্তার কোনো কারণে, এটা একটা ভালো খবর আপনাদের সবার জন্য, আমাদের জন্য। আপনার এই যে Bitget ওয়ালেটে কিন্তু DOGS ডিস্ট্রিবিউশন শুরু হয়ে গিয়েছে। তো আমি এটা আপনাদের জানানোর জন্য ভিডিওটা করলাম। তো যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই যাবতীয় মাইনিং চ্যানেলগুলোর আপনার হচ্ছে মাইনিং বটগুলোর আপডেট জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো একটি ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।